এনে এখন পর্যন্ত পিঠা দিতে পারে নাই আমাদের এই মুরব্বি। এই যে দিয়ে দিল সুন্দরভাবে পিঠা। এই মুরুব্বি মুরুব্বি সুন্দর নাচ হচ্ছে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মন থেকে দোয়া করি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমাদের চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। আবার এসেছি আপনাদের সামনে মজার খেলার আয়োজন নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে মুরব্বি, এই মুরব্বিরা আজকে ঝাল পিঠা ভাজবে। তো তারা এখন চৌকে জাল ধরে নিচ্ছে। এই যে দেখেন সবাই জাল ধরে নিচ্ছে এবং ঝাল পিঠা বানানোর যে উপাদানগুলো আছে সেগুলো আমরা তাদেরকে এখন একে একে সব দিয়ে দেব। আমরা তাদের বাটি দিয়ে দিচ্ছি। পুবা বাটিতে কি আছে? একটা পেঁয়াজ আছে, রসুন আছে।
পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, হলুদ, তেল।
আমরা আপাতত তাদের তাদের উপাদানগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দেন, এটা দিয়ে দেন। সবাইকে আমরা সমপরিমাণ তেল, লবণ, হলুদ, দুইটা কাঁচামরিচ আর একটা পেঁয়াজ দিয়েছি। এখন আমরা তাদের সমপরিমাণ চালের আটা দিয়ে দেব। পানি দিয়ে দিল ফুবা। আটা কতটুকু করে দিচ্ছেন? এই যে সমপরিমাণ আটা, একই মাপে আমরা সবাইকে চালের আটা দিয়ে দিচ্ছি। দর্শক বন্ধুরা, আমরা তাদেরকে সকল উপাদান দিয়ে দিয়েছি। তাদেরকে সময় দেব আমরা 15 মিনিট। এই 15 মিনিট সময়ের ভিতর তারা এই যেসব উপাদান দিয়েছি সবগুলো উপাদান দিয়ে ঝাল পিঠা তৈরি করবে। তারপরে তারা এই ঝাল পিঠা খেয়ে শেষ করবে। যে সবচেয়ে সুন্দরভাবে ঝাল পিঠা তৈরি করবে এবং খেয়ে শেষ করতে পারবে সেই কিন্তু আজকের খেলার বিজয়ী হবে। প্রথমে যেসব মুরব্বী আমাদের এই খেলায় অংশগ্রহণ করছে আমরা তাদের পরিচয় জানবো।
খাইরুন বাবা, খাইরুন লেখা না,
খায়রন সুন্দরী, আকলিমা, মফেলা।
সামেদা যাবি না।
এখন তারা পেঁয়াজ কুটতেছে। তাদেরকে আমরা পেঁয়াজ দিয়েছিলাম, কাঁচা ঝাল দিয়েছিলাম, লবণ এবং হলুদ দেওয়া আছে, সাথে তেল এবং আমাদের চালের আটা দেওয়া আছে। তারা কিন্তু এখন পেঁয়াজ ছিলতেছে। এই যে দেখেন পেঁয়াজ ছিলতেছে। জাল তারা আগেই জ্বালিয়ে নিয়েছে, যেহেতু চুলা আমাদের একটু ভেজা ছিল। দর্শক বন্ধুরা, আমাদের চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন। আপনাদের মাথায় যদি কোনো খেলার আইডিয়া থাকে তা অবশ্যই আমাদের জানাবেন, আপনাদের বলা খেলাটা আমাদের চ্যানেলে প্রচার করব। এই যে দেখেন মুরব্বী কত সুন্দরভাবে পেঁয়াজটা কাটিয়ে কিন্তু তার চালের আটার ভিতর দিয়ে দিছে। সব কিছু সুন্দর করে কেটে নিতে হবে, ঝুরি ঝুরি করে করতে হবে ভালো করে। তাই পেঁয়াজ এবং কাঁচা ঝাল ঝুরি ঝুরি করে আটার ভিতর দিয়েছে। এই যে হলুদ, আমরা এই যে লবণ উনি দিয়ে নিচ্ছে। এই যে দেখেন উনি সুন্দরভাবে পিঠাগুলো তুলে দিছে। ইনি এখন পর্যন্ত পিঠা দিতে পারে নাই আমাদের এই মুরব্বি। এই যে দিয়ে দিল সুন্দরভাবে পিঠা। এই পাশে এই মুরব্বি কিন্তু পিঠা দিয়ে দিছে। এই পাশে অলরেডি উনি উল্টে দিছে, ঠিক আছে। এই পাশে উনি উল্টে দিছে।
আমরা দেখতে চাই সবচেয়ে দ্রুততম সময়ের ভিতর কে ঝাল পিঠা তৈরি করে আগে জমা দিতে পারে, তারপরে কে খেয়ে শেষ করতে পারে জানি না। আগে আমরা দেখব কে সুন্দরভাবে ঝাল পিঠাগুলো তৈরি করে। কার পিঠা কোনটা? সবার আগে পিঠা বানাইছে না? 2 নাম্বার কে? 2 নাম্বার। এটা একটু অল্প করে ছিলে রাখো, ছিলে রাখো। হ্যাঁ, তারা পিঠা বানাইতেছে। সবার শেষে এই মুরব্বী সবার শেষে দিছে, এ নিয়ে পিঠা বানাইছে। আপনার যে একটা ছোট একটা বড় হলো, পিঠা তো সুন্দর বানাইছিলেন, কিন্তু পিঠা তো একটা ছোট বড় বানাইলেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আপনার পিঠাগুলো দেখি দেখি দেখি, একটা তুলে দেখান, দুইটা পিঠা দেখবো। ছোট বড় হয়েছে নাকি? ছোট বড় হয়েছে। এনা দেখি আপনার পিঠাটা, আপনার পিঠা একটু, হ্যাঁ
এরাতে চিড়ে নিলি বা
মশমশা হয়নি, একবারে নরম নরম।
হ্যাঁ নরম হয়েছে,
এই পিঠাটা আবার একবারে ছোট ছোট, মোটা মোটা বেশি।
ছোট ছোট হয়েছে। এইটা দুটাই সমান হয়েছে,
এরা না ভাজা কম গেছে।
এত মরমরা করলে আমি খাওয়া পারবো না, ওই জন্যই।
এটা ছোট আর বড় হয়েছে।
এই পিঠাটা মসমস করছে না।
এটা খাওয়া শুরু করে দেন। এখন তারা খাওয়া শুরু করে দিছে। আমরা দেখতে চাই সবচেয়ে দ্রুততম সময়ের ভিতর কে খেয়ে শেষ করতে পারে। মুখ ক্লিয়ার করতে হবে।
মুরব্বি মুরুব্বি
উবির মা, উবির মা সবার আগে খেয়েছে না? মুরব্বি, ও মুরব্বি একটু আস্তে আস্তে খান, নল্লিত বাজবে। খাট এইটা
খাচ্ছে।
এক ঘন্টা আমরা তাও তো দিন তুই একা দেখ।
এই তো মুরব্বি এখনো খাইতেছে। খাওয়া দাওয়া মোটামুটি পাঁচজনই খেয়ে কমপ্লিট করছে, এখনো আমাদের এই মুরব্বি খাইতেছে। দর্শক বন্ধুরা, আমরা পাঁচজনেরই পিঠা দেখেছি, খেয়েছি। এই মুরব্বির বিষয়টা যদি বলি, উনি পিঠা তৈরি করছে, পিঠা যেরকম ঝাল পিঠা হওয়ার কথা ওনারটা পুরুত্ব বেশি হয়েছে, পুরুত্ব বেশি। ঝাল পিঠা কিন্তু আসলে ওরকম মোটা করে কেউ বানায় না। আমাদের বিবেচনায় ওনার যে ঝাল পিঠা যেভাবে বানানো উচিত, যেটা ছিল সেভাবে বানাতে পারে নাই। মুরব্বির মন খারাপ করার কিছু নাই কে, আপনার জন্য পুরস্কার আছে। এই পাশের এই মুরব্বির কথা যদি আমরা আসি, উনি তো খেয়ে শেষ করতে পারে নাই, পিঠা বানাইছিল, জমা দিছে সবার আগে, কিন্তু খেয়ে শেষ করতে পারে নাই কেন। এই মুরব্বি ইনিও খেয়ে শেষ করতে পারে নাই সবার আগে। এই মুরব্বি যিনি আছে পিঠা সুন্দরভাবে বানাইছে, এনাকে আমরা দ্বিতীয় স্থানে রাখতেছি। এনার পিঠাটা সুন্দর হয়েছে এবং পিঠাটার স্বাদ আমরা খাইছি, ওনাদের পিঠার সাথে কিন্তু পিঠার স্বাদটা এনার ভালো লাগছে। এবং শুধু আমি না, নিরপেক্ষভাবে আপনিও খাইছেন। আমাদের কাছে মনে হয়েছে যে এই মুরব্বি খুব সুন্দরভাবে পিঠাও তৈরি করতে পারছে, সবার আগে পিঠা তৈরি করতে পারছে, আবার খাওয়া দাওয়া মোটামুটি ওনার পরে এনার স্থান আছে, কিন্তু পিঠাটা সুন্দর ছিল, যার কারণে আমরা এই মুরব্বিকে আজকে বিজয়ী ঘোষণা করলাম। মুরব্বির জন্য ধরে একটা করতালি হবে আজকে। আর এই মুরব্বি আমাদের আজকে দ্বিতীয় হয়েছে, তার জন্য একটা জোরে করতালি হবে। দর্শক বন্ধুরা, যারা খেলায় অংশগ্রহণ করছে সবাইকে ধন্যবাদ। এই যে দুই যায় কিন্তু আজকে ইনি ফার্স্ট হয়েছে, ইনি সেকেন্ড হয়েছে। আজকে যে আমরা এই ঝাল পিঠা খেলার আয়োজন করার পর আজকের যে রায় দিলাম, এই রায় কি আপনাদের কারো মন খারাপ আছে? প্রথম হয়েছে, তার জন্য থাকছে 30টা ডিম দিয়ে দেওয়া হোক, একটা জোরে তালি হবে। দর্শক বন্ধুরা, ডিম পাওয়ার পর কিন্তু তারা অনেক আনন্দিত, অনেক খুশি। আমাদের চ্যানেলটিকে কিন্তু অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। আজকের খেলা কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। মুরুব্বি মুরুব্বি সুন্দর নাচ হচ্ছে। দর্শক বন্ধুরা, আমাদের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।